শুনতে মিষ্টি লাগবে না, তিতা হলেও এটাই সত্য। তবুও পৃথিবী এবং পৃথিবীর কোনো কিছুই চিরস্থায়ী নয়।
আর মানুষের মনের তো দুই পয়সা দাম, এখন তো মানুষের মনের কোনো দামই নেই। যখন তখন মানুষ তার স্বার্থের কারণে নিজের মনকে পরিবর্তন করে, নিজেকে বদলে নেয়, নিজেকে পরিবর্তন করে। তাই মানুষ এবং মানুষের মনও স্থায়ী না। এই যে মানুষগুলো হঠাৎ হঠাৎ নিজেদের চরিত্রের পরিবর্তন করে স্বার্থের কারণে, তাদের চরিত্রগত সমস্যা। যে ব্যক্তির চরিত্র ভালো, সৎ গুণাবলীর অধিকারী, সে ব্যক্তি ঘন ঘন কখনোই তার চরিত্রের পরিবর্তন করে না। নিজের স্বার্থের কারণে ঘরকে অপবিত্র করে না, ঘরের মানুষকে নোংরা কথা বলে না, অবহেলা করে না। বাইরের মানুষের গুরুত্ব বাড়িয়ে দিয়ে সে ঘরকে অপবিত্র করে না, ঘরের মানুষকে নোংরা কথা বলে না, ঘরের মানুষটিকে সবার সামনে অপমান করে না। শিক্ষিত হতে পারে মানুষটি, কিন্তু তার চরিত্রের সমস্যা, সে বোকা বুদ্ধির লোক, তাই সে ঘর সামলাতে পারে না, শুধু বাহিরটাই ধরে রাখতে জানে। সবসময় বুদ্ধিমান লোককে দেখবেন সে ঘরও সামলায়, বাহিরও সামলায়, তাই তার ঘরের শান্তি নষ্ট হয় না। একটা কথা আমাদের মনে রাখা উচিত, যদি আমরা ঘরের শান্তি বজায় রাখতে পারি তাহলে বাহিরের শান্তি আমাদের কাছে আনন্দময় হয়ে ওঠে। কিন্তু নারী অথবা পুরুষ আমরা যেই হই না কেন, যদি ঘরে অশান্তি রেখে বাহিরে শান্তি খুঁজি তাহলে আমরা দুটোই হারাই। আমরা ঘরেও শান্তি পাই না, বাহিরে যে শান্তি আমরা খুঁজি এবং শান্তিটা মনে করি এটাই শান্তি, সেখানেও আমাদের মনের মধ্যে অস্থিরতা কাজ করে। একটু চিন্তা করে দেখবেন, আজ যে মানুষটি আপনাকে জড়িয়ে ধরছে ভালোবাসি বলে, সেই মানুষটিই যে কালকে বলবে না আর ভালোবাসি না, অভিযোগ করলেই সে যে দু কথা আপনাকে শুনিয়ে দিবে না এবং দু পাঁচটা গালি দিয়ে আপনাকে বলবে না আমাকে শান্তিতে থাকতে দাও, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি, আমাকে আমার মতো থাকতে দাও।
দাও।
যখনই কারোর মধ্যে এমন অস্থিরতা লক্ষ্য করা যায়, এভাবে প্রিয় মানুষটিকে অবহেলা করে যায় দীর্ঘদিন পর, তখন বুঝে নিতে হবে তার চরিত্রে সমস্যা আছে এবং বুঝে নিতে হবে আপনাদের সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি ইতিমধ্যেই চলে এসেছে। তৃতীয় ব্যক্তির আর দোষ কি? যদি সম্পর্কের দুজনের যে কোনো একজন তৃতীয় ব্যক্তির আশ্রয় প্রশ্রয় সম্পর্কের মধ্যে নাই দেয়, তবে তৃতীয় ব্যক্তি কখনোই সম্পর্কের মধ্যে ঢুকে পড়তে পারে না। তবে সবসময় এমন হলেই যে বিষয়টা সত্য হবে তা কিন্তু না। কিন্তু যদি দীর্ঘদিন চলতে থাকে একজন নারী কিংবা একজন পুরুষের সাথে এই ধরনের অত্যাচার, গালি, খারাপ ব্যবহার, দুর্ব্যবহার, মারধর করা, জুলুম করা, এই ধরনের খারাপ ব্যবহার যখন একজন আরেকজনের সাথে করেই চলেছে, তখন বুঝে নিতে হবে এই সম্পর্কে অবশ্যই তৃতীয় ব্যক্তির আগমনই ঘটেছে। কোনো সম্পর্কে যদি এমন হয় তাহলে কি করবেন?
তখন একটু একা থাকার অভ্যাস করে নিয়ে তাকে বিরক্ত না করাটাই ভালো হয়। কারণ এদের জীবনে একটা তৃতীয় ব্যক্তি থাকে না, একটা চলে যায় আর একটা আসে। কোনো তৃতীয় ব্যক্তি তাদের জীবনে স্থায়িত্ব পায় না। তাই একটু কষ্ট হলেও ধৈর্য ধরুন এবং একা থাকতে শিখে নিন। সময়ের সাথে সাথে একদিন সবই ঠিক হয়ে যাবে। ভালো লাগা কিছু একটা করুন যেটাতে আপনি আনন্দ খুঁজে পাবেন। আচ্ছা বলুন তো, এটা তো হলো আমার একটা সিদ্ধান্ত, এটা আপনি গ্রহণ করতেও পারেন আবার নাও করতে পারেন। এখন আপনার জীবনে যদি এমন ঘটনা ঘটতো তাহলে আপনি কি করতেন? এ ব্যাপারে আপনার সিদ্ধান্ত জানতে চাই।